নিউজ, সত্যের পাশে, সময়ের
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা আসানসোল GT road, eastern railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের
আসানসোল শিল্পাঞ্চলের সুপ্রতিষ্ঠিত স্বর্ণ ব্যবসায়ী ঘাঁটি পরিবার তাদের স্বর্ণ দোকানে রথযাত্রা উপলক্ষে শিল্পাঞ্চলবাসীদের জন্য মনোমুগ্ধ বিশেষ ছাড়ের ঘোষণা করেছে, যাতে শিল্পাঞ্চলবাসী তাদের চাহিদা অনুযায়ী সোনার গহনা, হীরের গহনা, রূপার গহনা কিনতে পারে। শুধু সোনার গহনাই ও রূপোর গহনা তৈরি করার ওপর 10 থেকে 15% বিশেষ ছাড়ের ঘোষণা করেছেন সোনা ও রূপোর গহনায় আগ্রহী ক্রেতাদের জন্য। তবে শুধু গহনা তৈরির নয়, হীরার গহনার ওপরেও 20% ছাড়ের ও ঘোষণা করেছেন ঘাঁটি জুয়েলার্স। এবং বর্তমানে হীরের গহনা পরার ঝোঁকে দেখেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সাথে বিভিন্ন ধরনের জেমস স্টোনের ওপর 10% ছাড় দিয়েছে সংস্থা এবং এই বিশেষ ছাড় আগামী এক সপ্তাহ ধরে চলবে, অর্থাৎ 27শে জুন থেকে 5ই জুলাই পর্যন্ত।
वो उसको ओपनिंग करेगा, उसके बाद जाएगा।
उसके बाद वहाँ जाएगा।
ও স্যার, 5 মিনিটের ব্যাপার, মিষ্টির প্যাকেটটা নিয়ে।
उज्जैन बोला, सबको बुला रहा है, आओ, हम नहीं जाएंगे। सबको बुला रहा हूँ। नहीं, हाँ, हमको मालूम नहीं, हम नहीं जाएंगे। प्रेस क्लब में कोई जाएगा तो वहाँ भी जाएगा, वो तो हम वहाँ भी नहीं जाएंगे। এদিকে দেখবেন। ঠিক আছে, हम शनि मंदिर पकड़ेंगे, मेरे घर के सामने रहेगा, टर्निंग मिल जाएगा हमको।
বলে দিলেন।
ले लो ना।
নিউজ, সত্যের পাশে, সময়ের
Mishra Nursing Institute of Asansol आपके लिए लेकर आया है खास offer, free coaching for BSc nursing, JEE pass and GNM, WBJEE। आज ही एडमिशन लीजिए रेपुटेड नर्सिंग इंस्टीट्यूट में। जी हाँ, Mishra Nursing Institute of Asansol.
अपने सपनों को दीजिए एक नया रंग। रजिस्ट्रेशन के लिए आज ही संपर्क करें। कॉन्टैक्ट नंबर है 8001500263, 7076791501।
Green Asansol, clean Asansol. আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ, আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ health is wealth.
शहर आपका अपना है, इसे साफ रखना हमारा दायित्व है।
দিনের পর দিন পরিবেশ দূষণ বেড়ে যাচ্ছে। এর কারণ শুধুমাত্র আমরাই এবং আমাদের অভ্যাস, যার কারণে আমরা নানান রকম রোগে আক্রান্ত হচ্ছি। তাই আপনার আশেপাশের এলাকা পরিষ্কার রাখুন এবং থাকুন সুস্থ।
आसनसोल नगर निगम द्वारा जनहित में जारी। पॉलीथीन सड़क के किनारे यहाँ वहाँ न फेंकें और अपने परिवेश को रखें स्वच्छ।
যেখানে সেখানে নোংরা না ফেলে অতি অবশ্যই ডাস্টবিনের ব্যবহার করুন।
धूम्रपान सेहत के लिए हानिकारक है। सिगरेट, गुटखा जैसे जानलेवा पदार्थ का सेवन ना करें। संकल्प लें, ना धूम्रपान करेंगे और ना ही करने देंगे।
মাত্র কয়েকটি পদক্ষেপ আপনার শরীরের জন্য, যার ফলে আপনি থাকতে পারেন চিরসুখী ও স্বাস্থ্যবান। তাহলে সবাই আসুন, মিলে জাগরিত হই এবং প্রচুর পরিমাণে গাছ লাগাই। Green Asansol, clean Asansol.
News, সত্যের পাশে, সময়ের
রথযাত্রা উপলক্ষে যে অনুষ্ঠান ছিল, মানে কি পারপাস?
প্রথমত প্রত্যেক শিল্পাঞ্চলবাসীকে আপনাদের সংবাদ মাধ্যমের মারফত জানাই রথযাত্রার আন্তরিক শুভেচ্ছা। জগন্নাথ দেব প্রত্যেকের জীবন মঙ্গলময় করুক, সুখ সমৃদ্ধি সুস্থতার মধ্যে যেন প্রত্যেকের জীবন কাটে। রথযাত্রা উপলক্ষে ঘাঁটি জুয়েলসের বিশেষ অনুষ্ঠান এবং আয়োজন স্বর্ণ আরোহী উৎসব। স্বর্ণ আরোহীতে আমাদের শিল্পাঞ্চলবাসীর কাছে আবেদন হচ্ছে বিশেষ অনুষ্ঠান। কীরকম না, আপনার সোনার গয়নার মজুরিতে 15% ছাড়, হীরের গয়নার উপর সর্বোচ্চ বিক্রয় মূল্যতে 20% পর্যন্ত ছাড়, আপনার মূল্যবান গ্রহরত্ন অতএব জেমস্টোনস, যেটা জেমস্টোনসের উপর আপনার সর্বোচ্চ বিক্রয় মূল্যের উপরে 10% ছাড় এবং রূপোর সামগ্রীর উপরে আপনার মজুরিতে 10% ছাড়। এই হচ্ছে আজকের স্বর্ণ আরোহী উৎসব। প্রত্যেক শিল্পাঞ্চলবাসীকে জানাই আন্তরিক অভিনন্দন রথযাত্রার উপলক্ষে এবং আশা করি ওনারা যেভাবে দীর্ঘদিন ধরে এই ঘাঁটি নামের সাথে, ঘাঁটি ক্লথ স্টোরসের সাথে এতদিন যেভাবে যুক্ত ছিলেন এবং সাথে সাথে ঘাঁটি জুয়েলস হওয়ার পরবর্তী সময় ঘাঁটি জুয়েলসের সাথে যেভাবে যুক্ত হয়েছেন, আগামী দিনেও এইভাবে যুক্ত থাকবেন। এবং যা অফার সেটা আপনাদেরকে এক্ষুনি বিবরণ দিলাম।
আশা করব এই সুযোগ লোকে নিতে অবশ্যই আসবেন আমাদের আসানসোল বাজার উপস্থিত শোরুমে।
এই অফারটি কি শুধু একদিনের জন্য না?
না, এটা দীর্ঘ 7 দিন ব্যাপী চলবে জগন্নাথ দেবের রথযাত্রা, অতএব আজকের থেকে আরম্ভ করে পূর্ণযাত্রা পর্যন্ত, অতএব 27শে জুন থেকে 5ই জুলাই পর্যন্ত, আগামী শনিবার অবধি এই অফার আছে। সেই জন্য আরেকবার শিল্পাঞ্চলবাসীকে অনুরোধ, যেন তারা সংখ্যায় যারা বহু সংখ্যক মানুষ যারা আছেন, যাদের আগ্রহ গয়নার প্রতি, মেয়ের বিয়ে আছে বা শখে সাধে যে কোনো কারণেই যারা নিচ্ছেন, তারা এ সময় এলে যে বিশেষ ছাড়ের ব্যাপারটা থাকবে, পাবেন, সুযোগ সুবিধাটা যেন হাতছাড়া না করেন, এটাই অনুরোধ। আমি শুভজিৎ ঘাঁটি প্রত্যেককে জানাই রথযাত্রার আন্তরিক অভিনন্দন। জয় জগন্নাথ।
নিউজ, সত্যের পাশে, সময়ের।